হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো ইউরোপ মহাদেশের কোন দেশের টাকার মান কত। তাহলে চলুন শুরু করা যাক। যুক্তরাজ্যের 1 পাউন্ড বাংলাদেশি 117 টাকা 35 পয়সা। ইউক্রেনের 1 হিব্রোনিয়া বাংলাদেশি 3 টাকা 04 পয়সা। স্পেনের 1 ইউরো বাংলাদেশি 97 টাকা 89 পয়সা। সার্বিয়ার 1 সার্বিয়ান দিনার বাংলাদেশি 83 পয়সা। রাশিয়ার 1 রুশ রুবল বাংলাদেশি 1 টাকা 11 পয়সা। ইতালির 1 ইউরো বাংলাদেশি 97 টাকা 92 পয়সা।
Are you all my personal dream?
গ্রিসের 1 ইউরো বাংলাদেশি 97 টাকা 92 পয়সা। জার্মানির 1 ইউরো বাংলাদেশি 97 টাকা 92 পয়সা।
Everything you know is in your mind.
ফ্রান্সের 1 ইউরো বাংলাদেশি 97 টাকা 91 পয়সা। আলবেনিয়ার 1 আলবেনিয়ান লেক বাংলাদেশি 81 পয়সা। অ্যান্ডোরার 1 ইউরো বাংলাদেশি 97 টাকা 91 পয়সা। আর্মেনিয়ার 1 আর্মেনিয়ান ড্রাম বাংলাদেশি 18 পয়সা। অস্ট্রিয়ার 1 ইউরো বাংলাদেশি 97 টাকা 92 পয়সা। আজারবাইজানের 1 মানাত বাংলাদেশি 50 টাকা 68 পয়সা। বেলারুশের 1 রুবল বাংলাদেশি 33 টাকা 53 পয়সা।
Are you all my personal
বেলজিয়ামের 1 ইউরো বাংলাদেশি 97 টাকা 92 পয়সা। বসনিয়া 1 মার্ক বাংলাদেশি 50 টাকা 02 পয়সা। বুলগেরিয়ার 1 বুলগেরিয়ান লেভ বাংলাদেশি 49 টাকা 88 পয়সা। ক্রোয়েশিয়ার 1 ক্রোয়েশিয়ান কুনা বাংলাদেশি 12 টাকা 99 পয়সা। সাইপ্রাসের 1 ইউরো বাংলাদেশি 97 টাকা 90 পয়সা। প্রজাতন্ত্রের চেক ক্রোনা বাংলাদেশি 4 টাকা 02 পয়সা। ডেনমার্কের 1 ডেনিশ ক্রোন বাংলাদেশি 13 টাকা 16 পয়সা। এস্তোনিয়ার 1 ইউরো বাংলাদেশি 97 টাকা 91 পয়সা। ফিনল্যান্ডের 1 ইউরো বাংলাদেশি 97 টাকা 91 পয়সা। জর্জিয়ার 1 লারি বাংলাদেশি 28 টাকা 91 পয়সা।
হাঙ্গেরির ১ ফোরিন্ট বাংলাদেশি ২৭ পয়সা। আইসল্যান্ডের ১ ক্রোনা বাংলাদেশি ৬৯ পয়সা। আয়ারল্যান্ডের ১ ইউরো বাংলাদেশি ৯৭ টাকা ৯২ পয়সা। কাজাখস্তানের ১ টেঙ্গে বাংলাদেশি ২০ পয়সা। লাতভিয়ার ১ ইউরো বাংলাদেশি ৯৭ টাকা ৯০ পয়সা। লিশটেনস্টাইনের ১ সুইস ফ্রাঙ্ক বাংলাদেশি ৯৩ টাকা ৬৭ পয়সা। লিথুনিয়ার ১ ইউরো বাংলাদেশি ৯৭ টাকা ৯০ পয়সা। লুক্সেমবার্গের ১ euro Bangladeshi ৯৭ টাকা ৯০ পয়সা।
Are you all my personal dream?
উত্তর মেসিডোনিয়ার ১ দিনার বাংলাদেশি ১ টাকা ৫৯ পয়সা। মাল্টার ১ ইউরো বাংলাদেশি ৯৭ টাকা ৮৯ পয়সা।
Everything you know is in your mind.
মলদোভার ১ লেবু বাংলাদেশি ৪ টাকা ৮৩ পয়সা। মনাকোর ১ ইউরো বাংলাদেশি ৯৭ টাকা ৮৯ পয়সা। মন্টিনিগ্রোর ১ ইউরো বাংলাদেশি ৯৭ টাকা ৮৯ পয়সা। নেদারল্যান্ডসের ১ ইউরো বাংলাদেশি ৯৭ টাকা ৮৯ পয়সা। নরওয়ের ১ ক্রোন বাংলাদেশি ৯ টাকা ৬৩ পয়সা। পোল্যান্ডের ১ টাকা বাংলাদেশি ২০ টাকা। পর্তুগালের ১ ইউরো বাংলাদেশি ৯৭ টাকা ৮৯ পয়সা।
Are you all my personal dream?
রোমানিয়ার ১ লিও বাংলাদেশি ১৯ টাকা ৭৩ পয়সা। সান মারিনোর ১ ইউরো বাংলাদেশি ৯৭ টাকা ৮৯ পয়সা। স্লোভাকিয়ার ১ ইউরো বাংলাদেশি ৯৭ টাকা ৮৯ পয়সা। স্লোভেনিয়ার ১ ইউরো বাংলাদেশি ৯৭ টাকা ৮৯ পয়সা। সুইডেনের ১ ক্রোনা বাংলাদেশি ৯ টাকা ২২ পয়সা। সুইজারল্যান্ডের ১ সুইস ফ্রাঙ্ক বাংলাদেশি ৯৩ টাকা ৬৬ পয়সা। তুরস্কের ১ তুর্কি লিরা বাংলাদেশি ৬ টাকা ৩২ পয়সা। ভ্যাটিকান সিটির ১ ইউরো বাংলাদেশি ৯৭ টাকা ৮৯ পয়সা।